বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা শরৎকাল। এই রচনাটি অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে শরৎকাল। প্রথম পয়েন্ট, ভূমিকা। বাংলার ছয় ঋতুর মধ্যে শরৎকাল এক অপূর্ব রূপসী রমণী। বর্ষার অবসান ঘটিয়ে যখন বাংলার আকাশ নীলাভ সৌন্দর্যে ভরে ওঠে, তখনই প্রকৃতি নতুন সাজে আবির্ভূত হয়। শরতের মধুর রূপ দেখে কবি জীবনানন্দ দাশ লিখেছিলেন, শরৎ এসে গেছে গাঙের জলে ঝিলিক দিয়ে যায় আলো, নীল আকাশে সাদা মেঘ ভাসে কাশফুলের পালকে ঢালো। পশ্চিমবঙ্গের গ্রাম হোক বা শহর, সর্বত্রই শরতের রূপ ভিন্ন ভিন্ন আবেশে মানুষকে মুগ্ধ করে। নেক্সট পয়েন্ট, আকাশ ও মেঘের খেলা। শরৎ মানেই নীল আকাশে ভেসে চলা তুলোর মতো সাদা মেঘ। এই আকাশই কবিদের কাব্যে বারবার ফিরে এসেছে। রবীন্দ্রনাথ লিখেছিলেন, নীলিমার মাঝে সাদা মেঘের ভেলা, শরৎ এসেছে আজ আঁকিবুকি খেলা। পশ্চিমবঙ্গের আকাশে সকালবেলায় নীলিমার গভীরতায় মুগ্ধ হয় মন। দুপুরবেলা হালকা সাদা মেঘ রোদকে ঢেকে দেয়, আবার হঠাৎই উজ্জ্বল রোদের হাসি ঝরে পড়ে। এই মেঘ রোদ খেলার মধ্যে এক অদ্ভুত আনন্দ লুকিয়ে থাকে। নেক্সট পয়েন্ট, কাশফুলের দোলা। শরৎকালের প্রধান রূপসজ্জা কাশফুল। নদীর ধারে, মাঠের পাশে বা খোলা জায়গায় কাশবনের শুভ্রতা মনকে ভরে তোলে। মনে হয় যেন প্রকৃতি সাদা রঙের শাড়ি পরে উৎসবের প্রস্তুতি নিচ্ছে। শুভ্র কাশে শরতের হাসি, হাওয়ায় ভাসে স্নিগ্ধ ভুক্রুটি ভাসি। পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে কাশবনের অপরূপ দৃশ্য পর্যটকদের আকর্ষণ করে। বিশেষত গঙ্গার তীরবর্তী কাশবন বা সুন্দরবনের উপকূলীয় অঞ্চলের কাশ দৃশ্য মন ছুঁয়ে যায়। নেক্সট পয়েন্ট, নদীর রূপ। বর্ষার পর নদী ফুলে ফেঁপে ওঠে, কিন্তু শরতে সে শান্ত হয়ে যায়। নদীর ধারে সন্ধ্যায় সূর্যাস্তের সময় লালচে আলোয় জলে যে সৌন্দর্য ছড়িয়ে পড়ে তা বর্ণনাতীত। কবি অতুল প্রসাদ লিখেছিলেন, শরৎ নদীর জলে আঁধার নেমে আসে, তবু হৃদয় ভরে রঙিন আভাসে। গঙ্গা, দামোদর, হুগলি বা তিস্তার মতো নদী পশ্চিমবঙ্গের শরতের রূপকে আরও গভীর করে তোলে।
শরতের সকাল। শরতের সকাল মনোরম। শিশির ভেজা ঘাসের ওপর দিয়ে হাঁটতে গেলে ঠান্ডা ঠান্ডা অনুভূতি জাগে। গ্রামে শরতের সকাল বিশেষভাবে সুন্দর। ধান ক্ষেতের মধ্যে দিয়ে হালকা কুয়াশা ভেসে ওঠে আর পাখির ডাক মনকে সজীব করে। শিশিরে ভেজা ঘাসে পা রাখি, শরতের সকালে বাজে বাঁশি। নেক্সট পয়েন্ট, পল্লীগ্রামের শরৎ। পশ্চিমবঙ্গের গ্রামীণ প্রেক্ষাপটে শরতের সৌন্দর্য সবচেয়ে বেশি ফুটে ওঠে। খোলা মাঠে সোনালি ধান পাকতে শুরু করে। দূর থেকে শোনা যায় গরুর গাড়ির শব্দ। ক্ষেতের আল দিয়ে ছোট্ট ছোট্ট নদী বয়ে যায়। কাশফুলে ভরে ওঠে গ্রাম বাংলার পথঘাট। শরৎ যেন গ্রামীণ জীবনের প্রাণবন্ত উৎসব। শহরের শরৎ। শহরাঞ্চলেও শরতের আবেদন কম নয়। কলকাতা শহরে শরৎ মানেই দুর্গাপুজোর প্রস্তুতি। রাস্তার ধারে কুমোরটুলি বা বিভিন্ন জায়গায় পুজোর মণ্ডপ তৈরি হয়। আকাশে সাদা মেঘ ভেসে বেড়ায় আর মানুষের মনে বাজে আনন্দের সুর। শহরের বুকে বাজে ঢাকের তালে, শরৎ এলো পুজোর জাগরণ কালে। নেক্সট পয়েন্ট, শরৎ ও উৎসব। শরৎ মানে দুর্গাপূজার উৎসব। পশ্চিমবঙ্গের মানুষের কাছে এ সময়টি শুধু ঋতু নয়, এটি আবেগ ও ভক্তির সময়। ঢাকের বাদ্যি, আলপনার সাজ, প্রতিমা নির্মাণ সব কিছু মিলে শরৎ হয়ে ওঠে বাঙালির প্রাণের উৎসবকাল। কবির ভাষায়, এসো মা দুর্গা এসো বরণ করি, শরতের আকাশে মধুর বাঁশরি। কৃষি জীবনের শরৎ। শরৎ বাংলার কৃষকদের জন্য আশীর্বাদ স্বরূপ। বর্ষার বন্যা কাটিয়ে ধানের শস্য শোভা মাঠ ভরা হয়ে ওঠে। কৃষকরা ধানের শীষ দেখে আনন্দে উদ্বেল হয়। এই সময় কৃষকের জীবনে উৎসবের আবহাওয়াও বইতে শুরু করে। ধানের শীষে ভরে মাঠ, শরতের সুর বাজে দিনরাত। নেক্সট পয়েন্ট, পাখিদের কলরব। শরতের ভোরে শোনা যায় বিভিন্ন পাখির কণ্ঠস্বর। শালিক, দোয়েল, কোকিল প্রভৃতি পাখির কলতান যেন শরৎকে করে তোলে আরও মধুময়। নদীর ধারে হাঁসেদের সারি বা মাঠে চড়ুই পাখির ডানা ঝাপটানি শরতের জীবন্ত ছবি। শরতের দুপুর। শরতের দুপুর বেশ শান্ত, তীব্র গরম নেই, আবার শীতও নয়। হালকা রোদে শরীর উষ্ণ হয়ে ওঠে। গ্রামের মহিলারা এই সময় আঙিনায় পাট শুকোয়, শিশুরা খেলা করে। শরতের দুপুর এক ধরনের স্নিগ্ধতা বহন করে। নেক্সট পয়েন্ট, শরতের সন্ধ্যা।
সন্ধ্যায় আকাশে রঙিন আভা ছড়িয়ে পড়ে। সূর্যাস্তের পর আকাশে ধীরে ধীরে তারা ভেসে ওঠে। নদীর ধারে বা মাঠে দাঁড়িয়ে শরতের সন্ধ্যা উপভোগ করা এক অপূর্ব অনুভূতি। শরতের আকাশে চাঁদের আলো, মনের মাঝে বাজে মৃদু ভালোবাসো। সাহিত্য ও শরৎ। শরৎকাল বাংলার কবি ও সাহিত্যিকদের অনুপ্রেরণার প্রধান উৎস। রবীন্দ্রনাথ, জীবনানন্দ, সুভাষ মুখোপাধ্যায় প্রমুখ কবি তাদের কাব্যে শরতের রূপকে অমর করে রেখেছেন। পশ্চিমবঙ্গের সাহিত্যে শরৎ শুধু প্রকৃতির ঋতু নয়, এটি এক চিরন্তন সৌন্দর্যের প্রতীক। নেক্সট পয়েন্ট, চিত্রকলা ও শরৎ। শুধু কবিতাই নয়, শরৎ বাংলার শিল্পীদের ক্যানভাসেও ধরা পড়ে। কাশফুল, নীল আকাশ, শরতের সন্ধ্যা, এসব বিষয় চিত্রশিল্পীরা তাদের ছবিতে ফুটিয়ে তোলেন। নেক্সট পয়েন্ট, শরতের কাব্যিক আবেদন। শরৎ তুমি স্নিগ্ধ কন্যা, নীল আকাশে তোমার ধন্যা। এই ঋতু প্রকৃতির সঙ্গে মানুষের হৃদয়ের এক মধুর সম্পর্ক গড়ে তোলে। আনন্দ, উৎসব, সৌন্দর্য সব কিছুরই সমাহার ঘটে শরতে। শেষ পয়েন্ট, উপসংহার। শরৎকাল পশ্চিমবঙ্গের সংস্কৃতি, সাহিত্য, শিল্পকলা ও ধর্মীয় জীবনে এক অবিচ্ছেদ্য অংশ। নীল আকাশ, সাদা মেঘ, কাশবন, শস্য ভরা মাঠ আর দুর্গাপূজার উৎসব সব মিলিয়ে শরৎ হয়ে ওঠে আনন্দ ও সৌন্দর্যের প্রতীক। পশ্চিমবঙ্গের মানুষ প্রতি বছর অধীর আগ্রহে শরৎকে বরণ করে। সত্যিই শরৎ হল বাঙালির প্রাণের ঋতু।